আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম সুমন। আশা করি সবাই ভালো আছেন। টাইম টু ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা অনেক দিন পরে কিরগিজস্তানের ভিডিওর যে সিকিউয়াল ওইখান থেকে বের হয়ে আজকে আমরা কথা বলবো বুলগেরিয়া নিয়ে। বুলগেরিয়া নিয়ে আজকে আমরা কথা বলবো বুলগেরিয়ার ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে কিনা, বুলগেরিয়া কি কি কাজ হচ্ছে, কোন কোন ক্যাটাগরিতে বুলগেরিয়ার ভিসা হচ্ছে, কোথা থেকে হচ্ছে, বুলগেরিয়ার ভিসা কীভাবে যেতে হয়, কেমন খরচ হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। কি কি সমস্যাগুলো মানুষ ফেস করতেছে। প্রথমেই বলি বুলগেরিয়া সেনজেন হয়েছে কিনা। আমার জানা মতে গত জুনে সরি গত মার্চ মার্চ মাসে বুলগেরিয়া সেনজেন আওতাভুক্ত হয়েছে এবং এর পরবর্তী কার্যকলাপ এবং এর প্রসেসিংটা এখনও অন প্রসেস আছে। রোমানিয়া এবং বুলগেরিয়া একই সাথেই সেনজেন আওতাভুক্ত হয়েছে কিছু এরিয়া, এবং পরবর্তী মানে বাকি প্রসেসগুলো অর্থাৎ পূর্ণাঙ্গ প্রসেসগুলো এখনও চলমান। বুলগেরিয়াতে বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে কিনা? বুলগেরিয়াতে বাংলাদেশ থেকে সিজনাল ভিসা এবং পূর্ণাঙ্গ মেয়াদে ওয়ার্ক ভিসা দুটাই চালু আছে। মূলত বুলগেরিয়াতে কনস্ট্রাকশন, তারপর হচ্ছে ওই স্ট্রবেরি বাগান, তারপর হচ্ছে চেরি বাগান, আপেল বাগান, এই ধরনের সিজনাল কাজে টাইপ সিতে লোক নেওয়া হচ্ছে। আবার জুলাই থেকে আবার শুরু হবে। এরপরে এটার মেয়াদ অনেক কম থাকে, ভিসার প্রসেসটা খুব দ্রুত হয়। টাইপ ডিও চালু, কনস্ট্রাকশন, গার্মেন্টস এগুলো বুলগেরিয়াতে আপনারা যেতে পারবেন, যাদের স্কিল আছে, শেফ এরা যেতে পারবেন। তারপর হচ্ছে construction, general labour, skill unskill দুটোই আপনারা বুলগেরিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন ডি ডি ক্যাটাগরি ভিসাতে। এখন আসেন বুলগেরিয়াতে আপনার কোথা থেকে যেতে হয়। বুলগেরিয়াতে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে একটা প্রপার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে। বুলগেরিয়াতে এম্বাসি, বুলগেরিয়ান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনাকে। এই অ্যাপয়েন্টমেন্টের কস্টিং কিন্তু কোনো এজেন্সি বহন করে না যদি কোনো খরচ হয়, এবং যদি কেউ বহন করেও থাকে সে কিন্তু বলে নেয়। অনেকে হয়তো বলে না, পরবর্তীতে বলে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য এত টাকা খরচ হচ্ছে। কেন টাকা খরচ হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য? এটা একটা কোয়েশ্চেন। অ্যাপয়েন্টমেন্টটা ফ্রি, বুলগেরিয়া অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু কোনো টাকা পয়সা খরচ করতে হয় না। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী আছে ইন্ডিয়াতে এবং বাংলাদেশে, তারা বুলগেরিয়ান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট, যেমন বর্তমান অবস্থাটা বলি, আগামী তিন মাসের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বুলগেরিয়াতে নাই, আপনি পাবেন না। আপনি আপনি মেল করে দেখবেন, আপনি কাগজপত্র এসছে, আপনার পারমিট আসছে, একটা পারমিট আসতে লাগে তিন মাস, বুলগেরিয়া একটা পারমিট আসতে তিন মাস সময় লাগে। টাইপ ডি, টাইপ সি অনেক দ্রুত আসে, সেটা ডিফারেন্ট ইস্যু। এখন আপনি পারমিট পাওয়ার পরে আপনার পারমিটটা নিয়ে আপনি এবং আনুষঙ্গিক contract paper, accommodation letter, others insurance আর সব কিছু নিয়ে আপনি তো যাবেন এম্বাসিতে। তার আগে আবার ইন্ডিয়ান ভিসার একটা ইস্যু আছে, ইন্ডিয়ান ভিসা করতে হয়। যাদের ইন্ডিয়ান ভিসাটা করা নাই তারা পড়বেন আরেক ফ্যাসাদে। অর্থাৎ যাদের ইন্ডিয়ান ভিসা রিলেটেড কোনো প্রবলেম আছে, ইন্ডিয়ান ভিসা হবে না, কোনো লস্ট পাসপোর্ট আছে বা এমন কোনো ইস্যু আছে, এর আগে ব্লক খেয়েছেন, এরকম কোনো লোক যদি থেকে থাকে, মানে একটা পাসপোর্ট হারিয়েছেন, তারা একটু চিন্তা করবেন বুলগেরিয়াতে বা যেই সব যে সমস্ত দেশের জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগবে ওই সমস্ত দেশের ব্যাপারে চিন্তা করতে আপনারা কয়েকবার ভাববেন। কারণ আপনারা সব আপনাদের হাতে আসছে, সেক্ষেত্রে আপনারা ই করতে পারেন নাই, আপনারা পারমিট পেয়েছেন, ওয়ার্ক পারমিট পেয়েছেন, কিন্তু আপনারা ইন্ডিয়াতে যেতে হবে, এখন আপনি ইন্ডিয়ান ভিসা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনার ওই কস্টিংটা আপনাকে বেয়ার করতে হবে, যেটা লয়ার কস্টিং, যেটার জন্য আপনার যে কস্টিংটা লাগে এগুলো এই কাগজগুলো বের করতে, ওটা আপনাকে বের করতে হবে। এটা অলমোস্ট সবাই এই চার্জটা করে, অনেকে হয়তো করে না, সেটা তাদের বিষয়, বাট ম্যাক্সিমামই এই চার্জটা করে থাকে। সো আপনি যাইতে পার আপনি যাইতেও পারলেন না, আবার আপনি আপনার একটা জরিমানাও দিলেন। সো সেক্ষেত্রে আপনাদের যাদের ইন্ডিয়া যাওয়াতে প্রবলেম, তাহলে ওই ধরনের যাত্রী যারা আছেন তারা চিন্তা করবেন ওই সমস্ত দেশের ক্ষেত্রে ভাবার জন্য, যে সমস্ত দেশের জন্য এম্বাসি ফেস করার জন্য <clears throat> ইন্ডিয়াতে যেতে হয়, যেমন রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া এবং হচ্ছে মেসিডোনিয়া, মন্টেনিগ্রো, এই বিষয়গুলো ডিফারেন্ট। এগুলোর জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হয় না বা যাওয়ার প্রয়োজন হয় না। তো এর পরবর্তী বিষয়ে আমি যদি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে খরচ। কেউ বারো লাখ, কেউ এগারো লাখ, কেউ দশ লাখ এমন রেট নিচ্ছে বুলগেরিয়ার জন্য সেনজেন আওতাভুক্ত হওয়ার পরে, অর্থাৎ দশ থেকে বারো লাখ এরকম একটা রেঞ্জ আছে, কেউ এক এক মানে যে যেটা নিচ্ছে। তো এক্স্যাক্টলি আসলে বলা যায় না যে কত প্রাইস চলছে মার্কেটে। তো আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম, দশ থেকে বারোর ভেতরে একটা রেঞ্জ আছে, এই অনুযায়ী বিভিন্ন কোম্পানি নিচ্ছে। এটা হচ্ছে আমাদের কোম্পানির রেটগুলো, এইগুলো মার্কেট চলতেছে। সময় কত লাগে বুলগেরিয়ার সময় আপনারা ছয় মাসের নিচে কাউন্টই করবেন না, ছয় মাস মিনিমাম সময়। বুলগেরিয়া, রোমানিয়া এগুলো ছয় মাসের নিচে চিন্তাই করা যায় না, ছয় মাস থেকে আট মাস, কোনো কোনো ক্ষেত্রে দশ মাসও লেগে যায়। যাদের সময় নিয়ে একটু অ্যালার্জি আছে, যারা দুই মাসে তিন মাসে ভিসা পান বা চান, তাদের খুব তাড়াহুড়ো, তারা এই সমস্ত দেশে আসবেন না, অ্যাপ্লাই করার প্রয়োজন নাই। শুধু শুধু এজেন্সিকে বা আপনার নিকটস্থ কোনো মানুষকে হয়রানি করার প্রয়োজন নাই। হ্যাঁ, অনেকে এটা কেউ নিজে জানেই না যে কতদিন সময় লাগবে, একটা একটা আনুমানিক ধারণা করে আসলে একটা হিসাব করা হয়। সাবমিশন করতে এতটা সময় লাগে, ফিজিক্যাল সাবমিশন সময় এতটা, পারমিট আসতে এত সময় লাগে, সেটাকে প্রসেস করে আনুষঙ্গিক পেপার সব অ্যারেঞ্জ করে অ্যাপয়েন্টমেন্ট কালেকশন করে ইন্ডিয়াতে যাওয়ার পর এতটা সময় লাগে, ইন্ডিয়ান এম্বাসিতে আবার একটা সময় লাগে, সেটা বাংলাদেশে আনার পর ম্যান পাওয়ার করতে একটা সময় লাগে, তারপর ফ্লাইট, একটা লম্বা সময়ের ভিতর দিয়ে যেতে হয়। তো এর মধ্যে কেউ যদি বলে যে দুই মাসে তিন মাসে চার মাসে করে দিব ভাই, তারা হয়তো ভাই এলিয়েন বা সুপার কিছু একটা হবে, বাট আমি জানি না। তবে ছয় মাসের আগে আপনি রোমানিয়া, বুলগেরিয়া এই দেশগুলো চিন্তাই করতে পারবেন না। একজন দুজন হয়তো করতে পারে, সেটা এক্সেপশনাল, এটা আমি এভাবে পাবলিকলি বলতে পারবো না। যেটা রেগুলার হচ্ছে ওটা ওটা নিয়ে আমি কথা বলছি।
ইন্ডিয়াতে যেতে হবে মাস্ট। তো বুলগেরিয়াতে যারা গেছেন ভালো আছেন, তবে বুলগেরিয়াতে গেলে যারা গেমের পার্টি আছেন বা গেম গেম দিতে যাবেন তাদের জন্য সতর্কবার্তা, বুলগেরিয়াতে কিন্তু প্রচুর পুলিশ চেক হয়, প্রচুর পুলিশ চেক হয়। ওখানে গিয়ে কেউ অবৈধ থাকার চিন্তা করবেন না। আর ওইখান থেকে একটা দেশে গেলে অ্যাটলিস্ট একটা বছর কাজ করবেন, টিআরসিটা নেওয়ার চেষ্টা করবেন, টিআরসি নিয়ে বৈধভাবে আপনারা ভালো দেশে যাওয়ার চেষ্টা করবেন। আমি কি কি দেশ নিয়ে কাজ করি এটা জানার জন্য আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই লিঙ্কের মাধ্যমে আপনারা আমার গ্রুপে জয়েন করতে পারেন। সেখানে আমি আমার আপডেট যে কাজগুলো আসে সেটার অ্যাড দিয়ে রাখি বা দিয়ে থাকি, সেখানে জয়েন করে আপনারা আপডেট জানতে পারবেন। আমি অন্য কোথাও আমার কোনো কাজের বর্ণনা দেই না বা কোনো অ্যাড দেই না। তো যারা আমার সাথে কাজ করতে চান বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন দেশ নিয়ে, আমি যেই যে দেশগুলো করি, তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এটাতে অ্যাড হবেন। ওখানে আমি আমার রেগুলার প্রাইস, রেগুলার কী কী সুযোগ সুবিধা দিয়েছি, কোন কোন কাজে আমি আমি ওই ফাইল নিচ্ছি, এই বিষয়গুলো আমি ওখানে আলোচনা করি। তো আমার কথা কোনো ভুল হলে, কোনো ইনফরমেশন গ্যাপ থাকলে আমাকে কমেন্টে জানাবেন, সাজেশন দিবেন, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। সে পর্যন্ত ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।